কয়েক শত গাড়ি ভাই হলে নিয়ে আইসন, নিজের থেকে নিয়ে আইসন এবং প্রত্যেকটা গ্রামে গঞ্জে আমরা গোলাপগঞ্জের যাইয়ার প্রত্যেকটা উঠান বৈঠক অনেক মানুষের উপস্থিতি, যে ভালোবাসা দেখাইরা, আমার মনে হয় গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী যদি আমাদের এভাবে সাপোর্ট করেন, ভালোবাসা দেখায় লাস্ট পর্যন্ত আমাদের বিজয় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হবে। আপনারা দেখতে পারা যে আজকে আমরা বাড়িগাম থেকে মোটর শোডাউন নিয়ে গোলাপগঞ্জ পর্যন্ত যাত্রা করি। আর আমরা একটা সব কর্মী ভাই সকল আমরা এক হইয়া আমরা একটা জানান দেওয়ার যে আমরা এখনো মাঠও আছি, মাঠও টাহমল লাস্ট পর্যন্ত ইনশাল্লাহ লড়িয়া যাইমু। আর আপনারা যারা মেসেজের মাধ্যমে দেখরা, আমরা আপনাদের অনুরোধ করি আর আপনারা আমরা সাপোর্ট দিবা, সহযোগিতা করবা ইনশাআল্লাহ। আপনারা যদি আমানত ভোট দেন, আমরা আমানতের খেয়ানত করতাম না, আমরা সর্বোচ্চ দিয়ে আপনাদের আমানত রক্ষা করার চেষ্টা করবো। গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর যতটুকু আমার প্রাণ দিয়া জান দিয়ে আমি চেষ্টা করবো আপনাদের পাশে থাকার।
আমরা সকলে ভালোবাসায় সিক্ত হয়ে হাফিজ মৌলানা শফিউল ইসলাম এই মুহূর্তে মৌলানা ফখরুল সাহেবকে ঠিক কতটা ভালোবাসে। আমাদের এই এলাকা হচ্ছে বিগত ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের এলাকা। এই এলাকার মানুষ বিগত নির্বাচনে খেজুর গাছ দিতে পারছি। এই গ্রামের দুই পাশেই আগামী দিনের এই এলাকার কান্ডারি।
আমি বিয়ানীবাজারের সর্বস্তরের ব্যবসায়ী, ব্যবসায়ীগণ, ছাত্র সমাজ, বিয়ানীবাজারবাসী, ওনার হাত।